সুইমিং ফেডারেশনের সহসভাপতি পদে দায়িত্ব দেওয়ার এক মাসের মধ্যে দুর্নীতির দায়ে কারাবন্দী ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ আলমগীর। তবে এই নিয়ে বিব্রত নন আহ্বায়ক জোবায়দুর রহমান রানা। এমনকি কমিটির কাজ প্রশ্নবিদ্ধ হবে কিনা বলেও জানিয়েছেন তিনি। সেই সঙ্গে দুই ধাপে যাচাই বাছাইয়ের কারণে অ্যাডহক কমিটিগুলো দিতে বিলম্ব হচ্ছে বলে জানিয়েছেন জোবায়দুর রানা।
দেশের সার্বিক উন্নয়নের অংশ হিসেবে ক্রীড়াঙ্গনে গঠন করা হয় সার্চ কমিটি। দায়িত্ব দেওয়া হয় ফেডারেশনগুলোর নতুন নেতৃত্ব নির্বাচনের। প্রথম ধাপে নয়টি ফেডারেশনের অ্যাডহক কমিটি দেওয়ার আড়াই মাস পর আরও সাতটি ফেডারেশনের অ্যাডহক কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত আসে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে। অনুমোদনের অপেক্ষায় আছে আরও তেরোটি ফেডারেশন। মূলত দুই ধাপে যাচাই বাছাইয়ের কারণেই কমিটি দিতে বিলম্ব হচ্ছে বলে জানান সার্চ কমিটির আহ্বায়ক জোবাইদুর রহমান রানা।
আমরা যদি একসাথে কাজ করতে পারতাম তাহলে এই প্রসেসটা অনেক ফাস্টার হয়ে যেত। প্রথমত অ্যাকচুয়ালি এরকমই একটা প্ল্যান ছিল আমাদের যে আমরা যাই করব একসাথে করব, কই দ্বিস্তর এটার মধ্যে ছিলাম না। পরবর্তীতে দেখা গেল যে মন্ত্রণালয় থেকে যেহেতু এটা সার্কুলার হয়, তো আমরা তো তাদেরকেই দিতে হবে খসড়াটা, তো ওনারাই এটা রেডি করে দিবেন।
এদিকে অ্যাডহক কমিটি দিয়েও বিপাকে সার্চ কমিটি। দ্বিতীয় দফায় দেয়া সাঁতার ফেডারেশনের অ্যাডহক কমিটিতে সহসভাপতি হিসেবে গোলাম মোহাম্মদ আলমগীরে আস্থা রাখে সার্চ কমিটি। কিন্তু সম্প্রতি দুর্নীতির অভিযোগে কারাগারে পাঠানো হয় ম্যাক্স গ্রুপের এই চেয়ারম্যানকে। তার বিরুদ্ধে প্রায় আটাশ কোটি টাকা আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে চার ফেব্রুয়ারি মামলা করে দুদক। তবে এ ব্যাপারে কোনো কিছু জানা ছিল না বলে জানান জোবাইদুর রহমান রানা।
না, আমাদের এটা নিয়ে তেমন কোনো কিছু আমাদের এখানে আমরা এখন পর্যন্ত ফেস করি নাই। সাঁতারের সাথে সে ভালোভাবেই সম্পৃক্ত ছিল এবং উনি বিতর্কের ঊর্ধ্বেই ছিলেন এবং ওনার মন মানসিকতার যেটা সেটা হলো স্পন্সর করতে উনি দ্বিধাবোধ করে না, প্লাস উনি খেলাধুলার বেশি উৎসাহী, তো আমরা এরকম দেখেই তাকে নিয়েছি। এখন অন্য কোনো তার যদি কোনো ব্যবসায়িক কোনো কিছু থাকে সেটা তার ব্যক্তিগত, কিন্তু আমরা খেলার আঙ্গিকে যেভাবে দেখেছি উনি থাকতে পারে, তো সেই হিসাব করে আমরা তাকে দিয়েছি।
দুর্নীতির অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত সাঁতার ফেডারেশনের সহসভাপতি পদেই বহাল থাকবেন গোলাম মোহাম্মদ আলমগীর। তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হলে বাইলজ অনুযায়ী নেওয়া হবে সিদ্ধান্ত।
যতক্ষণ পর্যন্ত এটা ডিসিশন না হচ্ছে, যদি এটা থেকে কোর্টের কোনো ডিসিশন হয় বা কিছু হয়, সে যদি কনভিক্টেড হয় তখন অটোমেটিকলি থাকবে না গঠনতন্ত্রের মোতাবেক। একটা বায়োলজি আছে যে কেউ যখন কনভিক্টেড হয় বা কেউ যদি মারা যায় অথবা কেউ যদি নিজের থেকে পদত্যাগ করে তখন তো সেই পোস্টটা ভ্যাকেন্ট হবে, সেটা পূরণ হবে।
যাচাই বাছাই শেষে দ্রুতই বাকি অ্যাডহক কমিটি দেওয়া হবে বলেও জানান সার্চ কমিটির আহ্বায়ক।
বললাম আর কি যে এইরকম অবস্থা।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.
Mainly আমরা চেষ্টা করি সব কিছুই দেখতে, তো মেনলি আমরা চেষ্টা।